মোবাইল গেমের প্রতি অত্যাধিক আসক্তির কারণে বাড়ি থেকে চলে গেল সোহেল হোসেন নামে জলপাইগুড়ি জেলা স্কুলের উচ্চ মাধ্যমিক এক পরীক্ষার্থী। ছেলেকে ফিরে পেতে থানার দ্বারস্থ হয়েছে পরিবার। জানা যায়, জলপাইগুড়ির কামারপাড়া সংলগ্ন এলাকার বাসিন্দা মজিরাম খাতুনের একমাত্র ছেলে মোবাইল গেমে অতিরিক্ত আসক্ত হয়ে পড়ে। এজন্য ছেলেকে বকাবকি করেন তিনি। তখন ছেলে অভিমান করে বাড়ি থেকে বেরিয়ে যায়। দুদিন কেটে গেলেও বাড়ি ফেরেনি সে। চারদিকে খোঁজ করেও ছেলের কোনো খোঁজ পাওয়া যায়নি। এই বিষয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় মিসিং ডায়েরি করেছে পরিবার। আজ সকালে তাকে দিনবাজার এলাকায় খোঁজাখুঁজি করতে দেখা যায় পরিবারের সদস্যদের। তারা বিষয়টি অবগত করেন এলাকার প্রাক্তন কাউন্সিলরের কাছেও।
কালকে রাত্রিবেলা আমি একজনের মারফতে শুনতে পারলাম ওনার ছেলে দুদিন ধরে নিখোঁজ। তো যাই হোক, আমি ওনাকে আজকে ডাকলাম, উনি আসলো আমার কাছে। তো ডাকার পরে এখন থানায় উনি ডায়েরি করছে বৃহস্পতিবার। ব্যাপারটা আমরা আইসি সাহেবের সঙ্গে কথা বলবো। বৃহস্পতিবার এখন ডায়েরি করছে থানায় কোনো বলে খোঁজাখুঁজি করতেছে, কিন্তু আজকে আমি জিজ্ঞাসা করি আইসি সাহেব কি কতদূর খবর, যেহেতু ছেলের বয়স হলো ষোলো বছর, একটা চিন্তার কারণ। ওনারা খোঁজাখুঁজি করতে পাওয়া যায়নি, তাও আমরা দেখি আপনাদের মাধ্যমে যদি কোথাও খুঁজে বের করা যায়, কেউ যদি পান তাহলে এই নাম্বারে, যে নাম্বারটা আপনাদের মাধ্যমে দেওয়া হবে সেই নাম্বারে যদি ফোন করে জানা দিলে ভালো হয়।
মূলত এই যে মোবাইলের প্রতি আসক্ত একটা ছেলে মেয়েদের
তাই আমি শুনলাম এখন এখন তো ছোটোবেলা থেকেই বাচ্চাদেরও মোবাইলের প্রতি আগ্রহ থাকে, সেই আগ্রহ কারণে হয়তো বা বকাবকি একটু করছে ছেলে, মা ওর গার্জিয়ান, ওনার ওর বাবা নেই, হ্যাঁ একটাই ছেলে। তো যাই হোক, তো এখন বর্তমানে দেখা যাক, আপনাদের মাধ্যমে যদি ছেলেকে কেউ দয়াবান ব্যক্তি যদি খুঁজে পান তাহলে একটু খবর দিলে ভালো হবে।
ছেলের নিখোঁজে দুশ্চিন্তা গ্রাস করেছে পরিবার পরিজনদের মধ্যে।
বৃহস্পতিবার থেকে দুইটা থেকে নিখোঁজ,
বাড়ি থেকে চলে গেছে,
বাড়ি থেকে চলে গেছে।
এবছর থেকে উচ্চ মাধ্যমিক দিত, তো সেইভাবে চলে যাওয়ার কারণ কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, কি কারণ? প্রথম বুধবারে বকা দিয়েছি, একটু দুইটা মাইর দিয়েছি, মাইর দেওয়ার পরে বলছি বাড়ি থেকে বেরোয় যায়, ওই জন্য
গেম খেলতো ওটা,
গেম খেলতো, মোবাইলে গেম খেলতো।
গেম খেলার জন্যই বকা দিয়েছেন?
হ্যাঁ, গেম খেলার জন্য বকা দিছি।
তো চারিদিকে খোঁজখবর নিয়েছেন?
চারিদিকে খোঁজখবর নিয়েছি, থানায় ডায়েরি দিছি।
ওই যে টি শার্ট পরছে বল, হলুদ টি শার্ট সাদা প্যান্ট,
হলুদ টি শার্ট সাদা প্যান্ট পরছে, সাদা স্লিপার, জুতাটাও সাদা, হলুদ টি শার্ট, হলুদ টি শার্ট গেঞ্জি, সাদা প্যান্ট।
মোবাইলে কি অতিরিক্ত গেম খেলতো?
হ্যাঁ, অতিরিক্ত না, মানে মাঝে মাঝে খেলতো।
মানে সেটাই আপনি বাধা দিয়েছেন।
হ্যাঁ,
খুব একটা ঝামেলা হয়।
খুব ঝামেলাও হয়নি।
আগেও বকাবকি করতো।
আগেও বকা দিতাম, আগে বেরোয়নি, কিন্তু বৃহস্পতিবারে কি কারণে যে চলে গেল, বৃহস্পতিবার থেকে এখন অব্দি পাইনি।
বৃহস্পতিবার থেকে আজ পর্যন্ত নিখোঁজ। আত্মীয় স্বজন খোঁজ নিয়েছেন?
হ্যাঁ, খোঁজ খুঁজতেইছি, সব জায়গায় তো খুঁজতেছি, পাচ্ছি না। কেউ বলতেছে পাঙ্গার ওদিকটা কালকে বিকালে দেখছে সাত পাঁচটার দিকে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.